আপনি কি জানেন মৃত্যুর পর আমাদের গায়ে জড়ানো সেই কাফনের কাপড়টিও ইসলামে কতটা গুরুত্বের সাথে নির্ধারিত হয়েছে? হ্যাঁ, মৃত্যুর এই শেষ সফরে কাপড়টুকু ইসলামী নিয়মে হওয়া জরুরি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা জানব একজন মুসলিম মারা গেলে তার জন্য যে কাফনের কাপড় ব্যবহার করা হয় সেটি কিভাবে হতে হবে, কতটা হওয়া উচিত, আর নারী পুরুষের মধ্যে কেমন পার্থক্য আছে। ইসলাম আমাদের পুরো জীবনকে যেমন গাইড করে, তেমনি মৃত্যুর পরও রয়েছে নির্দিষ্ট নিয়ম। মৃত ব্যক্তিকে কাফন পরানো ফরজে কিফায়া, মানে কিছু লোক এটা করলে বাকি সবাই দায়মুক্ত, না করলে পুরো সমাজ গুনাহগার। মাইয়াতকে কাফনের কাপড় দেওয়া ফরজে কিফায়া। মাইয়াত জীবনে সাধারণত যে মানের কাপড় পরিধান করত তার কাফনও উক্ত মানের হওয়া উচিত। কাফন সাদা রঙের হওয়া উত্তম, নতুন বা পুরাতন উভয়টিই সমান। কাফনের কাপড় পবিত্র হতে হবে। পুরুষের কাফনে তিনটা কাপড় হওয়া সুন্নত, যথা এক ইজার, এটা মাথা থেকে পা পর্যন্ত লম্বা হয়। নাম্বার দুই লিফাফা বা চাদর, এটা ইজার থেকে চার গিরা নয় ইঞ্চি লম্বা হয়। নাম্বার তিন কুর্তা বা জামা, হাতা ও কল্লিবিহীন, এটা গর্দান থেকে পা পর্যন্ত লম্বা হয়। মহিলাদের কাফনে পাঁচটা কাপড় হওয়া সুন্নাত, উপরোক্ত তিনটা এবং নিম্নের দুইটা। চার সিনাবন্ধ, এটা বগল থেকে রান পর্যন্ত হওয়া উত্তম, নাভি পর্যন্ত হলেও চলে। পাঁচ সারবন্ধ মানে ওড়না, এটা তিন হাত লম্বা হয়। বিদ্র উপরোক্ত পরিমাণটা সাধারণত বড় মানুষের জন্য, ছোটদের জন্য তার সাইজ অনুসারে কেটে নিতে হবে। সর্বমোট কাফনের কাপড় পুরুষের জন্য পৌনে আট গজ থেকে আট গজ এবং মহিলাদের জন্য সোয়া এগারো গজ থেকে সাড়ে এগারো গজ। মহিলাদের গোসল ও দাফনের সময় পর্দা রক্ষার জন্য যে কাপড়ের প্রয়োজন সেটা এ হিসাবের বাইরে। আমরা জীবনে কত দামি জামা কাপড় কিনি, কিন্তু মৃত্যুর পরে আমাদের দাফন হবে মাত্র কয়েক গজ কাপড় দিয়ে। সেই কাপড়টুকু যেন হয় পবিত্র, শালীন এবং সুন্নাহ অনুযায়ী, এটাই কাম্য। আসুন আজ থেকেই শিখি কাফনের মাসাইল আর শেয়ার করি এই জরুরি জ্ঞানটি, যাতে আপনার আমার মৃত্যু পরবর্তীতে কেউ বিভ্রান্ত না হয়। এই ভিডিওটি একজনের সঙ্গে শেয়ার করুন, জানিয়ে দিন ইসলামের সৌন্দর্য। মৃত্যুর ডাক আপনার কাছে যে কোনো সময় আসতে পারে, কিন্তু প্রস্তুতি হচ্ছে বুদ্ধিমানের কাজ। আল্লাহ আমাদের সবাইকে ঈমান ও সুন্নাহ মোতাবেক মৃত্যু দান করুন, আমিন।